আমি তো ফুল। মুই মুতিম, মুতিম, মুতি আনে বিড়ি খাম, বিড়ি খাই যায়। হাই, হ্যালো টেলো। এরে ভালো, ভালো।
All the people.
এখন মহাদেব ভাবছে, আমাকে এই কলহ কাচালের হাত থেকে বাঁচতে গেলে আজ আমাকে একটি উপায় করতে হবে। ঠিক ওই গঙ্গা দুর্গাকে 12টি বছরের জন্য রেখে আমি যাবো উত্তরা ফুলবনে বাড়িতে। তাই মহাপ্রভু
পারলে লোক না হয়, একটু ঘুরাই দেখা। মোরটা লে, মোরটাতে করে
যে যাত্রা করিলেন হর, ও বাবা, হর মানে কিন্তু শিব শঙ্কর। এদিকে দুর্গাকে তুলে দিল গঙ্গার হাতে। যখন এভাবে ঘর বাড়িগুলো সমান সমান করে ভাগ করে দিল, এখন মহাপ্রভু যাবার জন্য তৈরি হচ্ছে। তাই কেমন করে এইবার হাতে নিয়া বাবা ত্রিশূল বাণ হইয়া শিবের বাবা। ও হায় গো, হাতে নিয়া বাবা ত্রিশূল বাণ হইয়া শিবের মোর কোপবান। ওই অখিল হায় গো, যাবে বাবে মোহর তোরা ফুল বন শিব বাবা যা, হায় উত্তর ফুলবন শিব বাবা। যে হাতে নিয়া বাবা ত্রিশূল হইয়া শিবের যাবে বাপ মোর। যখন কালে মহাপ্রভু বাবা ত্রিশূল বাণটা হাতে নিয়েছিল, তখন কিন্তু থরথর করে সম্পূর্ণ পৃথিবীটা কেঁপে উঠেছিল। এদিকে নারদ মুনি মহারঙ্গে কি করতেছে? এইবার
মুখ দেখো।